বিয়ে বাড়িতে লেনা দেনা হারাম না ঘর হারাম? শ্বশুর বাড়ির মোটর সাইকেল হলে একটা গরু কিনেছে ট্যাং নাই তবু মশলা জানবে, একটা গরু কিনেছে দাঁত ভাঙা মশলা জানবে, একটা ছাগল কিনেছে নেংড়ে নেংড়ে হাংচে মশলা জানবে। আর ওর কড়কড়ে বেটা বিক্রি করে 30 লাখ টাকা নিবে, তখন মশলা দরকার হবে না, তখন ও মশলা ফতোয়া জানে। গান বাজনা ভালো বোঝে, ভালো বোঝেছে না, প্রেম প্রীতি কি করে প্রেম করতে হয় জানে, I love you কি করে বলে জানে। আরে প্রেম প্রীতি ভালো বোঝে বিয়ের লেনা দেনা, লোভের বয়সে হালাল হারাম কিচ্ছু মানে না, শর্তের হানি হলে কেহ কম করে না। বেদ বলছে নবজাগরণী হিতাকাঙ্ক্ষী বয়ক, শুভ শান্তি করিয়সী সর্বনাম পদচুত্তং বয়। বাদশাহ মসজিদে গেছে, সামনের কাতারে নেংড়া দাঁড়িয়েছে। কথা বলছেন কিনা? কে দাঁড়িয়েছে? একটা নেংড়া, একটা কুঁজা আর একটা কানা। কোন আইন আছে নাকি যে কানা পিছনে যা, চোকালাকে আগে দে? আছে? জোরে বলুন।